দেওয়াল জুড়ে জোঁকের রাজত্ব, রাজত্ব বলবো না, তার কারণ তারা এই যে বৃষ্টির যে জল, যে কারণে কিন্তু সমস্ত জোঁকগুলো কিন্তু দেওয়ালে উঠে গেছে। এগুলো কি আদৌ এই বাড়ির ভিতরে ঢুকে পড়বে? এখন তারা কিন্তু বাঁচার জন্য কিন্তু দেওয়ালে উঠে গেছে, উঠে পড়েছে। এই যে দেখছেন জোঁক, দেখছেন প্রচুর শয়ে শয়ে জোঁক কিন্তু এই দেওয়ালে কিন্তু উঠে গেছে। তার কারণ হচ্ছে এই যে বৃষ্টির জল জমে গিয়েছে, যে কারণে কিন্তু এই জোঁকগুলো কিন্তু সব দেওয়াল দেওয়ালে উঠে বাড়ির দিকেও কিন্তু চলে যেতে পারে। দেখছেন হাজার হাজার জোঁক, গোটা দেওয়াল জুড়ে কিন্তু জোঁকে ভর্তি।